ইস্তাগফিরু রাব্বাকুম, এই বান্দারা তোমাদের রবের নিকট তোমরা ইস্তিগফারের মাত্রা বাড়ায় দাও, ইস্তিগফার করো, জিন্দেগীর গুনাহের জন্য রবের দরবারে ক্ষমা চাও। যদি রবের দরবারে ক্ষমা চাওয়া যায়, কি অন্যায় তুমি করেছো, কি অপরাধ বান্দা তুমি করলা, আমার মাওলা তো গফফার। জিন্দেগীর গুনাহগুলোকে সামনে আইনা যদি দুই ফোঁটা চোখের পানি ফেলে রবের দরবারে ক্ষমা প্রার্থনা যদি করা যায়, আল্লাহ তো এমন গফফার, জিন্দেগীর যত গুনাহ আছে সব আমার মাওলা মাফ করে দিবে। আল্লাহ পাক বলেন ইস্তিগফারের মাত্রা বাড়ায়া দাও। লা গফুরা ওয়ালা রাহিমা ইল্লা হুয়া। দুনিয়াতে কত মানুষ একজন আর একজনের প্রতি দয়া দেখায়, কিন্তু আমার রবের মতো দয়াবান কেউ হতে পারে? দুনিয়াতে যত গফুর দেখেছ, যত ক্ষমা করনেওয়ালা ব্যক্তি দেখলা, এই সব ব্যক্তিদের চাইতেও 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 আমার মাওলা বড় দয়াবান। বান্দা একবার যদি বেয়াদবি করে, বান্দা যদি অন্যায় করে, আমার রবের দরবারে তাওবা করে আল্লাহ মাফ দেয়। এরপরে আবার বান্দা গুনাহ করে, আবার তাওবা করে আল্লাহ মাফ দেয়। আবার বান্দা গুনাহ করে, আবার তাওবা করে আল্লাহ মাফ দিয়া দেয়। এমনকি বান্দা যখন অন্যায় করার পরে তাওবা করে নেয়, কি পরিমাণে ফায়দা হয় জানেন নি রে বাবা? মদিনাওয়ালা নবী কয়, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা। বান্দা যখন গুনাহের কথা চিন্তা করে, বান্দা আল্লাহর দরবারে তাওবা করে নেয়। আত্তাইবু মিনাজ যামবি, গুনাহ থেকে তাওবা করনেওয়ালা ব্যক্তি কা মান লা যামবালা, ওই ব্যক্তির ন্যায় হয়ে যায় যার জিন্দেগিতে কোনো গুনাহই ছিল না। এর মানে গুনাহ থেকে তাওবা করনেওয়ালা ব্যক্তি রবের নিকট যখন তাওবা করে, ইস্তিগফার করে, কার মতো হয়ে যায়? কয় মানলা জাম্বালা, যে ব্যক্তির দুনিয়াতে কোনো গুনাই ছিল না। এর মানে তাওবা করতে দেরি হয়, আমার আল্লাহ মাফ করে, তারে বেগুনা মাসুম বানায়া দিতে দেরি করে না। এই জন্য আল্লাহ বলেন ইস্তিগফারের মাত্রা বাড়াও। যদি ইস্তিগফার করতে পারো তাহলে আমি আল্লাহ তোমার জিন্দেগীর গুনাহগুলোরে মাফ করে দিব।
হ্যাঁ আল্লাহ বড় বড় গুনাহ করনেওয়ালারেও মাফ করে দিলেন তাওবার মাধ্যমে, ইস্তিগফারের মাধ্যমে। কত বড় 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 গুনাহ করনেওয়ালা, এমনকি এই যে ইউনুস নবীর কওমের লোকেরা যারা, যে ইউনুস নবীর কথা যারা বিন্দুমাত্র পরিমাণ মানল না, বর্তমান ইরাকের মুসেল নগরীর নিনাওয়া নামক জনপদের লোকেরা, এদের কাছে আল্লাহ ইউনুস নবীরে পাঠাইলেন, ও পয়গাম্বর আমার, এদেরকে কালিমার দাওয়াত দিতে থাকেন। যখন উনি কালিমার দাওয়াত দিতে লাগলেন, এরা একটাও পড়ে না। সব নবীদের মিশন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ দুনিয়াতে নাই, ঠিক কিনা? দুনিয়ার সমস্ত পয়গাম্বরদের মিশন আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। মূর্তি পূজা বাদ দিয়ে ওই রবের গুণকীর্তন করো। সব পয়গাম্বরদের মিশন এইটা। ইউনুস পয়গাম্বরের মিশন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া ইবাদত পাওয়ার যোগ্য দুনিয়ার মধ্যে আর কেউ নাই। তোমরা সব এটা পড়ে নাও। একজন কওমের লোকেরাও কালেমা পড়ে ইউনুস নবীর হাতের মধ্যে মুসলমান হয় না। চিন্তায় পড়ে গেলেন, কি হইল এদের, কেন এরা কালিমা পড়ে না? চিন্তায় পড়ে গেলেন। একটা পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে আল্লাহ কইল, ইউনুস পয়গম্বর থাকার দরকার নাই, এদেরকে 3 দিনের টাইম দেন। 3 দিনের টাইম দিয়ে আপনি আপনার কওম থেকে বিদায় নিয়ে চইলা যান। 3 দিনের সময় আপনি এদের দিয়া দেন, 3 দিনের সময়। এই 3 দিনের মধ্যে যদি এরা তাওবা করতে পারে, কালেমা পড়তে পারে, আল্লাহর পক্ষ থেকে গজব আসবে না। আর যদি তাওবাও না করে, কালিমাও না পড়ে, তাহলে তারা গজবের মধ্যে পড়ে যাবে। ইউনুস পয়গম্বর আল্লাহর পক্ষ থেকে আদেশ পাইয়া জানাইয়া দিলেন, এই কওমের লোকেরা, তোমরা ঈমান এনে নাও, তোমরা কালেমা পড়ে নাও। যদি কালেমা না পড়ো, আমি নবী তোমাদের থেকে বিদায় নিয়ে চইলা গেলাম। সময় দিলাম 3 দিন, এই 3 দিনের মধ্যে না পড়লে রবের পক্ষ থেকে গজব আসবে। চম্পকনগরের মুসলমান আমায় বলেন না, নবীরা যা বলে সত্য বলে না মিথ্যা বলে? নবীরা তো বানায়া বলে না। আল্লাহ পাক বলেছেন, ও ইউনুস পয়গম্বর, আপনি বলেন না, এরা যদি 3 দিনের মধ্যে কালিমা না পড়ে তাদের অবস্থা খারাপ হয়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে গজব এদের উপরে নেমে আসবে। এটা বলার পরে ইউনুস পয়গাম্বর এদেরকে বললেন, এটা বইলা উনি এলাকা ছেড়ে চলে গেলেন অন্য এলাকায়। এদিকে এলাকার লোকেরা মনে মনে চিন্তা ভাবনা করে, যতই নবীরে গালি দিলাম, যতই নবীর হাতে কালেমা পড়লাম না, যতই ওনার ব্যাপারে ভুয়া ভুয়া বললাম আমরা, একজন ওনার কথা মানলাম না। মনে রাখবেন, দিন শেষে যারা জালেম এরা মনে মনে রাতের বেলা ঘুমায় চিন্তা ভাবনা করে, আমি যে অন্যায় করি এটা ঠিক না, আমি যে জুলুম করি এটা ঠিক না, আমি যে অত্যাচার করি জীবনেও কোনো দিন এটা ঠিক হতে পারে না। 16 বছরের জালেমেরা এখন রাতের বেলা ঘুমায় ঘুমায় নাকের মধ্যে আর চোখের মধ্যে তেল দিয়া কান্দে আর কয়, কেন দেশের মধ্যে এত জুলমের মাত্রা বাড়াইয়া দিলাম, কেন দেশের মানুষের উপরে অত্যাচারের মাত্রা বাড়াইয়া দিলাম। এরা যদি ঠিকঠাক মতো কাজ করত তাহলে ব্রাহ্মণবাড়িয়ার এই মানুষগুলোর এই দুর্দশা বর্তমানে হতো না, ঠিক কিনা? জালেম ঠিকই বুঝে, সময় ফুরায় গেলে বুঝে। রাতের বেলা ঘুমিয়ে ঘুমিয়ে চিন্তা করি, জালেমের মনে বড় চিন্তা, কি করলাম? হারায়া সময় চইলা গেলে যতই বুঝবে তখন আর বিন্দু মাত্র পরিমাণ লাভ। কিন্তু এরপরও চিন্তায় পড়ে গেল ইউনুস নবীর কওমের লোকেরা, চিন্তায় পড়ে গেল। এরা কয়, ইউনুস নবী তো সত্য বলছে, মিথ্যা বলেন নাই, এর মানে কয়েকদিন পরে আমাদের উপরে গজব নেমে আসবে, আমরা সবাই চল চল এলাকা ছেড়ে আমরা চইলা যাই। সব লোকদেরকে লইয়া বিশাল এক গহীন জঙ্গলের মধ্যে রওনা। ওই জঙ্গলের মধ্যে যাইয়া এরপরে সব বৃদ্ধ বনিতাদেরকে একসাথে করল, নারী আর বাচ্চাদেরকে, গবাদি পশুদেরকে একসাথে কইরা সঙ্গে সঙ্গে এবার কান্নাকাটি করতে লাগলো, আল্লাহ গো, আমরা জানি নিজের নফসের উপরে আমরা জুলুম করে ফেললাম, আমরা নিজের নফসে আম্মারার ধোকায় পড়ে অন্যায় করলাম, ও আল্লাহ কালেমা পড়লাম না, এ কারণে আমাদের উপরে আপনি গজব দিয়েন না রে আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এদের এই কথার কারণে এদের প্রতি এমন পরিমাণে রাজি হয়ে গেলেন। সূরা ইউনুসের 98 নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ সেই ব্যাপারে জানায়া দিলেন, ফালাউলা কানাত ক্বরিয়াতুন আমানাত ফানাফাআহা ঈমানুহা ইল্লা কওমা ইউনুস লাম্মা আমানু কাশাফনা আনহুম আযাবাল খিজি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া মাত্তা'নাহুম ইলা হিন। চিল্লা জোরে করে পড়েন আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। ইউনুস নবীর কওমের লোকেরা চিন্তায় পড়ল, আমাদের তো অবস্থা বড় খারাপ। এই চিন্তা করে করে এরা সব চিন্তায় পড়ে গেল। একটা পর্যায়ে ওই কওমের লোকেরা তাওবা করার কারণে আল্লাহ কয়, ইউনুসের কওমের লোকদের কাশাফনা আনহুম আযাবাল খিজি ফিল হায়াতিদ দুনিয়া, পার্থিব জীবনের যত শাস্তি আছে, গজব আছে, সব আমি আল্লাহ এদের থেকে উঠায় নিলাম। ওয়া মাত্তা'নাহুম ইলাহিন, আমি আল্লাহ নির্দিষ্ট সময় সুন্দর করে চলার মতো আমি আল্লাহ হায়াতের জিন্দেগিটা বাড়াইয়া জীবন উপকরণের অবকাশ আমি আল্লাহ দিয়া দিলাম। চিল্লায়া পড়া যাবে কি সুবহানাল্লাহ? তাওবা করার কারণে এরা বড় দামি। আল্লাহ বললেন, আমি রব কাশাফনা আনহুম আযাবাল খিজি ফিল হায়াতিদ দুনিয়া, ইউনুস নবীর কওমের লোকদেরকে আমি রব মাফ করে দিয়েছি। ওয়ামাত্তা'নাহুম ইলাহিন, আমি আল্লাহ এদের নির্দিষ্ট জীবন উপকরণের জন্য অবকাশ আমি আল্লাহ দিয়া দিলাম, পারমিশন দিয়া দিলাম, আমি আল্লাহ অনুমতিও দিয়া দিলাম। ওদিকে ইউনুস নবী মনে মনে চিন্তা ভাবনা করতে লাগলো। ইউনুস নবী কয়, 3 দিনের মধ্যে এদের উপরে গজব আসবে, সব এরা মারা যাবে। ওদিকে 3 দিন চলে গেল, এরা কেউ মরেও না, রবের পক্ষ থেকে গজব আসেও না। ইউনুস নবী যখন শুনতে পায় এদের উপরে গজব আসে না, এদের উপরে কোনো চিহ্নেরা কোনো চিন্তায় নাই, গজবও আসলো না, ঠিক ওই সময় ইউনুস নবী মনে মনে চিন্তা ভাবনা করে, যদি কওমের দরবারে যায় তাহলে কওমের লোকেরা আমারে পাগল বইলা খেদায়া দিবে, আমারে মিথ্যাবাদী বইলা খেদায়া দিবে, আমারে তাড়িয়ে দিবে। এই চিন্তা করে ইউনুস পয়গম্বর আল্লাহর পক্ষ থেকে আদেশ আসা পর্যন্ত ওয়েটিং এর মধ্যে রইলেন না, অপেক্ষাও করলেন না, একটু ইন্তজার উনি করতে পারলেন না। একটা পর্যায়ে নদী দিয়া পার হওয়ার জন্য নৌকার মধ্যে ইউনুস নবী উঠল। এই ব্যাপারে কাহিনী এমন কোন মানুষ এখানে নাই যে জানে না। ইউনুস পয়গম্বর নৌকার মধ্যে উঠল। ওখানে ওঠার পরে একটা পর্যায়ে নৌকা যখন নদীর মাঝ বরাবর চলে গেল, আই আল্লাহ ওই ব্যাপারে কোরআনের